সতেরো ইনিংস পর ফিফটি, সেটাকে একশো একাত্তর পর্যন্ত নিয়েছেন Mahmudul Hasan Joy. তবে ডাবল সেঞ্চুরি করতে না পারার আক্ষেপ তাঁর। ক্যারিয়ারে ধারাবাহিকতার অভাব থাকলেও সামনে নিয়মিত রান করতে চান জয়। বলছেন, শান্তর ব্যাটিং দেখে শিখেছেন অনেক কিছু। ইনিংস হার এড়াতে পারলে এ যাত্রায় মান বাঁচবে, বলছে Ireland spinner Humphries.
Bangladesh, the way they handled themselves in the middle, started bang,
সতেরো ইনিংসে ফিফটি ছিল না, একাদশ থেকে বাদ পড়েছিলেন।
six, eight, seventy.
বিজয়ও ব্যর্থ হওয়ায় দারুণ সুযোগ এসেছে। আয়ারল্যান্ডের বিপক্ষে ব্যাট করতে নামা মানেই তো বড় ইনিংসের সম্ভাবনা, সেটাই করেছেন। একশো একাত্তর রানের ইনিংস খেলেছেন, তবে আক্ষেপ তো দুইশো করতে না পারার।
অবশ্যই একটু হতাশ, কারণ আমার লাইফে প্রথম ডাবল হান্ড্রেড হতো যদি আমি ক্যারি করতে পারতাম। সো আমি বলবো যে একটু ডিসঅ্যাপয়েন্টেড যে ক্যারি করতে পারি নাই শেষ পর্যন্ত।
ঘরোয়াতে রান করেছেন, এনসিএল এর দুই ফরম্যাটেই সেঞ্চুরি করে আত্মবিশ্বাস বাড়িয়ে রেখেছিলেন। যদিও দেশের জার্সিতে নিয়মিত রান করতে পারেন না। এবার সেই ধারাবাহিকতা আনতে চান ব্যাটিংয়ে।
যেটা চলে গেছে ওইটা নিয়ে এখন তেমন চিন্তা করি না, যেটা সামনে আছে ওইটা নিয়ে চিন্তা করতেছি, কারণ পাস্ট is past. সামনে যেটা আছে ওইটা নিয়ে চিন্তা করতেছি, এখন আরও কীভাবে ইমপ্রুভ করা যায়, এখন ভালো করতেছি, ওইটা কীভাবে ক্যারি অন করা যায় ওইটা চেষ্টা করবো।
দুই সেঞ্চুরি আর তিন ফিফটির ইনিংসে শান্তর batting বেশি মনে ধরেছে জয়ের।
And when that happens, it also, and that will be his hundred,
আগ্রাসী ব্যাটিংয়ের সেই সেঞ্চুরি প্রতিপক্ষকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে।
test match hundred for this.
উনি কিন্তু যখনই ব্যাটিংয়ে নামে খুব অ্যাগ্রেসিভ ব্যাটিং করে। আমরা যখন উপর থেকে ভালো স্টার্ট দিই তখন ওনাদের জন্য যারা লেটে ব্যাটিং করে, যেমন মুশফিক ভাই, শান্ত ভাই, লিটন ভাই, ওনাদের জন্য ইজি হয়ে যায়, তখন স্কোরিং অপশনটা খুব ভালো। আমি বলবো খুব ভালো একটা ইনিংস ছিল ওনার।
বাস্তবতা জানে আয়ারল্যান্ড, আশা করছে আশা ভরসা সব শেষ হয়ে গেছে। যতটুকু আশা একটু ভালোভাবে সম্মান রেখে ম্যাচ হারা।
Yeah, he obviously he obviously played really well. Um,
Liton শান্ত আমাদের সুযোগ দেয়নি, দারুণ ব্যাট করেছে।
I mean, like
যদিও আমরা শুরুতে দুই উইকেট নিয়েছিলাম। আমরা তো চাই দুইশো আশি রানের মতো পার্টনারশিপ হোক।
I think the way he started um, like he played he played the new ball really well and put us.
প্রথম ইনিংসে ফিল্ডিংয়ের সময় ডান হাতে ব্যথা পেয়েছিলেন তাইজুল, এজন্যই ব্যাট করতে নামেননি। তবে বোলিংটা ঠিকঠাক চালিয়ে যাচ্ছেন। চতুর্থ দিনের প্রথম সেশনেই জয় নিশ্চিত করতে চায় টাইগাররা। Mazharul Islam, Independent News, Sylhet.